হ্যালো বন্ধুরা, World of Pooh আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে জন্মাষ্টমী, তাই আমি আর আমার বর প্রতি বছরের ন্যায় এই বছরে যাচ্ছি আয়ন্তিদের বাড়ি। আয়ন্তিদের বাড়ি পুজো হয়, তোমরা আমার ব্লগ যারা দেখো তারা তো জানো, আর যারা জানো না তাদেরকে বলে রাখি, আয়ন্তি আমার বরের স্কুল ফ্রেন্ড। তো ওর বাড়িতে আমরা প্রতি বছর এই জন্মাষ্টমীর দিন যাই সন্ধেবেলা। তো আজকেও তাই যাচ্ছি। আর তার আগে একটুখানি গান আমি ঠাকুরের শুনি প্রতিদিন সন্ধেবেলা আর সকালবেলা, তো সেটাই একটু চালিয়েছিলাম। তারপরে দেখো পুজো আসছে, বোঝাই যাচ্ছে তাই না, প্যান্ডেলগুলো সব শুরু হয়ে গেছে। পুজোর জামা কাপড় কি সবার কেনা হয়ে গেছে? আমার এখনও টুকটাক বাকি আছে। তোমাদের কার কার কটা জামা হলে অবশ্যই কমেন্ট করে জানিও। এবার দেখো আমরা চলে এসেছি আয়ন্তিদের বাড়ি। এসেই প্রথমে আমি গোপালকে দেখে নিই। প্রতিবারই যখন আসি ওদের বাড়িতে এই ঠাকুরঘরটা আমার ভীষণ ভালো লাগে, এত সুন্দর করে সাজানো। আর গোপালকে দেখো কি সুন্দর লাগছে। আর যেতে না যেতে আয়ন্তি তো প্রসাদ রেডি করছে।
কাকু শরীর ঠিক আছে? শরীর খারাপ? কথা বলো না।
বয়স হচ্ছে আলাদা কথা, শরীরে একটু দুর্বল তো হবে।
আইনটি মন দিয়ে খাবার দিচ্ছে।
ভালো।
কই এখন আর সেরম ব্লগ দেয়াই হচ্ছে না।
আগের দিনটা বানিয়েছিস
হ্যাঁ, ও বলছিল যে
কোনটা করছি করছি করছি, আগের দিনের ব্লগটা চলছে।
ইলিশ? এখনো এখন চলছে।
মিঠি
ভিডিওগুলো তোলা হচ্ছিল না, ওটাই আপাতত সবাইকে দেখা।
বাবা
তাহলে আরো বড় ভার্সনে আসবে, তখন দেখবি।
ভালো করে খা,
হ্যাঁ, হ্যাঁ
খা খা দেখি ঠিক করে খা।
সবাই কিন্তু চলে এসেছে প্রায়। আর আমার কর্তামশাই এখানে প্রসাদ পেয়ে গেছে, খাচ্ছে, আমিও পেয়ে গেছি। আমি ভাবছিলাম একটু ব্লগটা করে নিই।
দরকার নেই, আমিও যাই না, আমিও যাই না।
এই হচ্ছে পিয়ালির মেয়ে মিঠি। ও কিন্তু জানোই যে তোমরা যতবার আসে ও কিন্তু সবার সঙ্গে একদম মিলেমিশে থাকে, সবার কোলে কোলে ঘোরে আর খুব সুন্দর গান করে।
Say no to dog, no puppy. পাপি আছে,
তোমাদের অবশ্যই শোনাবো। আজকের ব্লগটা কিন্তু মিঠি স্পেশাল ব্লগ, ও কি কি করছে না করছে সবটাই তোমাদেরকে দেখাবো। আর এই হচ্ছে কাকিমা, আয়ন্তির মা, আর এই হচ্ছে পিয়ালি, আর ওই দূরে বসে আছে প্রিয়াংশু, আর এখানে আমার বোন রিয়া।
তা না।
আহা, আজ আমাদের ছুটি রে ভাই, আজ আমাদের ছুটি। আহা, কেয়া পাতার নৌকা দিয়ে সাজিয়ে দিলাম ফুলে, তার দিঘিতে ভাসিয়ে দিলাম, চলবে দুলে দুলে রাখাল ছেলের সঙ্গে বেনু।
আমরা যেখানে আছি সেখানে তো গল্প আড্ডা সব হবেই, আর ছবি তো তোলা হবেই, সেটাও হচ্ছে। আয়ন্তি আজকে নিজের হাতে বানিয়েছে তালের বড়া, আরও অনেক কিছু খাবার বানিয়েছে ও, মালপোয়া করেছে, ঠাকুরকে ভোগ দিয়েছে, সবই আজকে ও করেছে।
এই জন্মাষ্টমীর মুহূর্তটা আসলে আমার খুব মনে পড়ে আমার দিদা ছোটোবেলায় গোপালকে প্রসাদ দিত, নানান রকম জিনিস বানাতো। দিদা বয়স হয়ে গেছে, এখন আর পারে না। তো ছোটোবেলার নানান রকম দিনগুলো এখন মনে পড়ে। সত্যি ছোটোবেলাটাই ভালো ছিল। বড় হয়ে গিয়ে কত রকম এখন যেন চাপ, নিজেরাই বুঝতে পারি না, নিজের মনের অজান্তেই কত রকম চাপ চলে আসে। আর এই ছোট্ট সোনাদের দেখি যখন, তখন আরও মনে পড়ে নিজেদের ছোটোবেলার কথা। ওরা কত ভালো আছে এখন, বড় হতে না হতেই নানান রকম চিন্তা ভাবনা সব চলে আসে। যাই হোক, এটাই তো নিয়ম, এইভাবেই তো সবাই চলেছে, সবাই চলবে। আর এত ভারী ভারী কথা বলে আর মানে ব্লগটা দীর্ঘ করব না। এখানে দেখো সবাই আমরা বসে আছি, রাতের খাওয়া দাওয়া তো হবেই। নানান রকম আইটেম ছিল রাতে, খিচুড়ি ছিল, লুচি ছিল, নানান রকম তরকারি ছিল, পনির ছিল, মিষ্টি ছিল। আর আয়ন্তী তো প্রথমে যেতে না যেতেই এত প্রসাদ দিয়েছে, ওই যে ঠাকুরের প্রসাদ খেয়েই পেট ভরে গেছে, আর রাতের ডিনার কি করব। যাই হোক, করতে তো হবেই, ও তো না খাইয়ে ছাড়বে না।
আয়ন্তির এই বারবিটা আমার রেড কালারে হেভি। হ্যাঁ,
এরপরেই চলে এসেছে রাজা আর টিনা। রাজা তো মানে ইয়ার্কির একদম ওস্তাদ, আর এদিকে টিনা হচ্ছে বাচ্চাদের নিয়ে খেলতে ভীষণ ভালোবাসে। টিনা যেখানে বাচ্চারা সেখানে। ছোট্ট মিঠি ওর আঙ্কেলকে আবার কোলে নিয়েছে, দেখেছো?
স্পেশাল ব্লগ। বাহ, আরে ও যে তোমায় নিয়ে আসে এই অনেক গো।
ও একটা পুচকি মেয়ে, ওর আঙ্কেল আবার ওর কোলে উঠে গেছে, তাতে একটুও বিরক্তি নেই ওর। আর রাত হয়ে গেছে বলে খাবারও চলে এসেছে, দেখতেই পাচ্ছ একদম দারুণ দারুণ সব মেনু। তো সবটাই খাওয়া হবে। আর তার আগে আমাদের ছোট্ট মিঠি লুচি দিয়ে পায়েস দিয়ে খাচ্ছে, দেখো ভীষণ ভালোবাসে নাকি এটা খেতে, ওর মা বলল। তো ওর মা দিলে হবে না, ও সুন্দর করে নিয়ে নিয়েছে, দেখতেই পাচ্ছ। এবার ও খাবে। আর তারপরেই সবার শেষে চলে এসেছে আমাদের কানহা, নানহা কানহা, মানে শশাঙ্কর ছেলে শিব চলে এসেছে। কৃষ্ণ ড্রেস পরে কি দারুণ লাগছে না শিবকে? তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এদিকে চলে যাচ্ছে আমাদের মিঠি, কিন্তু কান্না করছে খুব, ও এখন যাবে না। ওর মাকে বলছে এখন আমি যাব না, আমি পরে যাব। কিন্তু ওরা তো রাত হয়ে যাচ্ছে বলে ওদের তো যেতেই হবে। আর এদিকে ও ভাইকে ছেড়ে যাবে না, এখন ভাইয়ের সাথে খেলবে। ভাইকে কোলে নিয়ে তবে মিঠি বাড়ি গেল। আর এখানে আমাদের ফটো সেশন চলছে, সবাই এই ছবি একটু তুলছে। আজকে জন্মাষ্টমী দারুণ কাটালাম, খাওয়া দাওয়া তো ব্যাপক হয়েছে। তোমরা জন্মাষ্টমী কেমন কাটিয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটা লাইক আর ফলো করে দিও, আর যারা ফেসবুকে দেখছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো চলি, টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।
কি লাগবে? এমপিসি নাকি? আর টাকা।